উনাকে তো চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না, অথচ হেদায়েত আমাদের প্রয়োজন। কেননা কানে ধ্বনি আসতে দেরি, ধ্বনি আসতে দেরি হয় না, কানে ইমানি ধ্বনি আসছে, মনের ভিতরে সদা সর্বদা আকাঙ্ক্ষা যে আল্লাহ ইমান ছাড়া মরতে চাই না। এই জন্যই যখন হাত উঠাই তো এই কথা বলতে ভুল করি না যে আল্লাহ ইমানের সাথে মৌত নসিব করো। কিন্তু আমার প্রশ্ন হলো, ওই আল্লাহর থেকে হেদায়েত নিব তো নিব কি করে? আমরাও তো জানি না ওই হেদায়েত আছে তো আছে কোথায়। তো আল্লাহ আসান করে দিয়েছেন আমাদের জন্য। আল্লাহ বলে ঠিক বলছো, তোমাদের প্রশ্ন আমি মাইনা নিলাম, তোমাদের অভিযোগ আমি মাইনা নিলাম যে আমি দরা ছোঁয়ার বাহিরে, আমাকে চোখে দেখা যায় না, আমাকে বর্ণনা দিয়া শেষ করা যায় না, আমাকে ধ্যান ধারণায় আনা যায় না, বিদায় আমি হেদায়েত রাখতেছি কোথায়? শোনো, ওয়া ইন তুতিউহু তাহতাদু, আল্লাহ বলে হেদায়েত আমি আমার বন্ধুর কদমে রেখা দিছি। এই জন্য চান্দিনার মানুষ শেষ জায়গায় চলে আসছি, যে আকাঙ্ক্ষা আমাদের দিলে যে ইমানের সাথে মরতে চাই, ইমানের সাথে যাইতে চাই। ইমানই ধ্বনি যখন আসছে তো এটা আর হাতছাড়া করতে চাই না, কেননা এটা বিরাট বড় সম্পদ। এই সম্পদ যদি না হইতো তাহলে আল্লাহ কোরআনে কোনোদিন এই কথা বলতেন না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মরতে হবে অবশ্যই, এটাকে ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নাই, এটা চিরন্তর সত্য, এর চেয়ে বড় সত্য দুনিয়াতে কোনো কিছু নাই। কিন্তু মরতে হবে, কিন্তু আল্লাহর নিষেধ ঈমান ছাড়া আমার কাছে আসবে না। মুসলমানের অর্থই ঈমান ছাড়া আমার কাছে আসবে না। এখানে আরেকটা তর্জমা করা যায় যে ঈমানির পরিধির ভিতরে পাও দেওয়া ব্যতীত তো আমার কাছে আসবে না। যেমন বৃদ্ধরা না বুঝলেও যুবকরা বুঝবে। ক্রিকেট খেলা যারা দেখে ওইখানে তিনটা আউট আছে, তিনটা। একটা হলো বোল্ড আউট, আরেকটা হলো ক্যাচ আউট, আরেকটা হলো রান আউট। বোল্ড আউট তো হলো, এটা যুবকরা ভালো বোঝে, আপনারা বুঝবেন না। বল মাইরাই স্টেম ফালায়া দেওয়া, এটা হলো বোল্ড আউট। আরেকটা হলো ক্যাচ আউট, বল এত জোরে মারছে সীমানার ভিতরে উপরেই হাত দিয়ে ধরে ফেলছে, তাইলে হলো ক্যাচ আউট। আরেকটা হলো রান আউট, দৌড়াইতে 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 সীমানার ভিতরে আগে পায়ের আগা রাখতে, মাথা পাও রাখতে পারলেই হবে। যদি পাও না রাখতে পারে তাইলে শুয়া যদি ব্যাটের আগাও ঢুকে দিতে পারে তাইলেও আউট থেকে বেঁচা যাবে, ঠিক না? কি বলো? আল্লাহ বুঝাইতে চাইতেছে মরতে তোমাকে হবে, কিন্তু ইমান আর সীমানার ভিতরে যদি পাটা ঢুকাইয়া দিয়েও মরতে পারো তাইলেও আমি তোমাকে আল্লাহ বাঁচায় নেব।
এটি আল্লাহ বুঝাইতেছে, দৌড়াইতে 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 ইমানের সীমানার ভিতরে যদি পাটা দিয়া মরা যেতে পারো তাইলেও তুমি বেঁচে যাবে। যেমন আল্লাহ রসুল এক ইহুদি ছেলেকে বলছিলেন মৃত্যু লগ্নে যে ইমান কলেমা পড়া মরা যা, মরবি তুই একটু পরেই, কিন্তু কলেমা পড়া নে। কিন্তু সে বারবার বাপের দিকে দেখতেছিল। লম্বা কাহিনীকে আমি শর্ট করতেছি। আল্লাহর রসুলের কাগতি মিনতি দেখা বাপের দিল নরম হয়ে গেছে। সে চিৎকার দিয়া বলছে, আতা আবুল কাসেম, আবুল কাসেমের কথা মাইনানে বেটা। তো কলেমা পড়তে দেরি, তার রু বাহির হইতে দেরি হয় নাই। সে শুধু ইমানের সীমার ভিতরে পা দিছে আর দুনিয়ার থেকে চলে গেছে। আল্লাহর রসুল খুশিতে আটখানা হয়ে গেছেন। সাহাবা জিজ্ঞেস করছে, এত খুশি কেন? বলছে, ও দৌড়ায় সীমানা পায়া গেছে, আর আমি খুশি হব না তো হব না কেন? আল্লাহ ওকে চিরদিনের জন্য বাঁচায় দিছে। বিদায় আমি সীমানায় চলে আসছি। আমরা জানি না ওই হেদায়েত কোথায় রাখছে, কার কদমে। এই জন্য চান্দিনার মানুষ আসেন, যদি ওই ইমান নিয়ে মরতে চাই তাহলে আল্লাহ ওই ইমান মোহাম্মদুর রাসূলুল্লাহর কদমে রেখা দিছেন, গোলামির ভিতরে রেখা দিছেন। নাইলে আল্লাহ কোনোদিন বলতেন না ওয়াইন তুতিউহু তাহতাদু। আপনাদের পাশেই আছে বাংলাদেশের ঐতিহ্যবাহী মাদ্রাসা, ঠিক না? কোনটা? উজানি মাদ্রাসা, ঠিক না? কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, ঠিক না? জিজ্ঞাসা করেন ওইখানে যায়, ওইখানে যায় জিজ্ঞাসা করলে পাইতে পারেন। আল্লাহ মোহাম্মদুর রসুল, আল্লাহ কোরআনের ভিতরে কোথাও, ওলামারও এখানে আছে, এককভাবে আল্লাহ নিজের এতাআতের কথা বলেন নাই। এককভাবে আতিউল্লাহ আর কিছু এরকম এককভাবে কোরআনে কোথাও বলেন নাই যে শুধু আমাকে মানো, কোথাও নাই কোরআনে। যেখানে আতিউল্লাহ আছে ওইখানে আতিউর রসুল আছে, কিন্তু নিজের বন্ধুর এতাআতের কথা আল্লাহ এককভাবে কোরআনে অনেক জায়গায় বলছেন। যেমন ওয়াইন তুতিউহু তাহতাদু, আমার বন্ধুর গোলাম হও, হেদায়েত তুমি চায়া বেড়াইতেছো আমার কাছে, চাইতে হবে না, আল্লাহ যেন ওয়াদা করতেছে আমার বন্ধুর গোলাম হয়া দেখ, হেদায়েতের মালা আমি তোর গলায় চায়া পড়ায় দিব। কে পড়ায় দিবে? হেদায়েত তোমার বাড়িতে যেয়ে দিয়ে আসবো, হেদায়েতের চাদর নিয়ে তোমাকে লেপটায় নিব, যেই চাদরের বিনিময়ে পাওয়া যাবে যুবক জান্নাত। ওই জান্নাত যেইখানে মনের সমস্ত চাহিদা পুরা হবে, সব রাখা আছে। দুনিয়ায় যত কিছু তোমরা নেটে দেখো, হায় হায় এগুলা কিচ্ছু না।
জান্নাতে সব রাখা আছে, এমন কোনো জিনিস নাই জান্নাতে রাখা না আছে। তুমি আমাকে প্রশ্ন করো, আমি এক একটা করে হাদিস দিয়ে জবাব দিব ইনশাআল্লাহ। যে সাহাবা প্রশ্ন করছেন, আল্লাহর রসুল জবাব দিছেন, সব রাখা আছে, চোখে দেখা ইসা বলছেন। এই জন্যই সাহাবা একরাম পাগল ছিলেন। শুধু পুরুষ না, নারী পর্যন্ত পাগল। শুধু নারী না, যুবক পর্যন্ত পাগল। শুধু যুবক না, বৃদ্ধ পর্যন্ত পাগল। শুধু বৃদ্ধ না, বাচ্চা পর্যন্ত পাগল ছিলেন জান্নাতের জন্য। যদি এটা না হইতো তাহলে বাচ্চা পায়ের উপরে বড় করে বড় হলো তো হলো কেন? আল্লাহ রসুলের চোখে ফাঁকি দিতে চাইলো, পায়ের উপরে ভর করা উঁচা হয়ে গেছে, বড় হয়ে গেছে। আল্লাহ রসুল বলছে, বেটা তোমাকে নেওয়া যাবে না, তুমি তো ছোট, পায়ের উপরে ভর হইয়া বড় হইয়া আমার চোখে ফাঁকি দিতে চাইতেছ, আমার চোখে ফাঁকি দেওয়া সম্ভব না। কিন্তু বাচ্চার দিলে নিশা ছিল, জান্নাত পাওয়ার নিশা। তো সে বলতেছে, এক যুক্তি শেষ, আরেকটা যুক্তি আমার কাছে আছে। তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, ওই যুক্তি কি? বলছে, আমার বড় ভাইকে আপনি গ্রহণ করছেন, ও বাঁশের মতো ট্যাং ট্যাঙায় লম্বা হয়ে গেছে, ওর গায়ে কোনো শক্তি শক্তি নাই। বলছে, এটার প্রমাণ কি? আমার সাথে মল্লযুদ্ধ লাগায়া দেখেন, ওকে জমিনে আশ্রয় তো আশ্রয় কি করে। তো আল্লাহ রসুল বলছে, যুক্তি বুঝে আসলো, লাগায়া দিছে মল্লযুদ্ধ। হয় হয় হয়, বড় ভাইয়ের গলায় দইরা কানে কানে বলতেছে, তোর জান্নাত হয়ে গেছে, আমারটা হলে তোর অসুবিধা কি? আমি ধরবো আর তুই পড়া যাবি, তুই আমার সাথে শক্তি দেখাইস না। তো বাস, যেমন কথা তেমন কাম। বড় ভাই শক্তি দেখাইতেছে না, ও ধরতেছে আর খালি মাটিতে আশ্রাইতেছে। আর আল্লাহ রসুল চিৎকার দিয়া বলতেছে, সাব্বাস। ওই সমাজের বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল ছিল। যুবক, তোমাদের পায়ে ধরি আমি, 60-70 বৎসরের জীবন, কিন্তু তুমি পাবে কিনা আমি জানি না, না আমি পাবো না তুমি পাবে। কেননা যদি পাইতাম তো আল্লাহর এই ধ্বনি তোমাদের কানে আসতো না। ইয়া শাবাব, জানো না এটার ভিতরে কতটুক মায়া মমতা আছে, তোমরা জানো না। কসম খোদার, মায়ও এত মমতা করে সন্তানকে ডাকে না। আল্লাহ যুবককে যতটুক মমতা ভরা শব্দ দিয়া ডাকছেন, ইয়া শাবাব। আমার কাছে শব্দ নাই, কসম খোদার, যদি আমার কাছে শব্দ থাকতো বা আমার কাছে যদি আধ্যাত্মিক কিছু থাকতো, তাহলে আমি তোমাদেরকে এটার ভিতরে কতটুক, কত টন মমতা আছে, কত লক্ষ টন মমতা দিয়ে আল্লাহ তোমাকে ডাকছেন। শাবাব, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে, যৌবন যেন তোমাকে মাতাল না করে, যৌবক যেন তোমাকে পাগল না বানায়, যৌবন যেন আমার থেকে তোমাকে দূরে না সরায় দেয়, যৌবন যেন তোমাকে আমার থেকে ভুলায়া না দেয়, যৌবন যেন আমার থেকে তোমাকে সরায়া না দেয়, যৌবন যেন তোমার দিলের ভিতরে আল্লাহ বড় মায়া মমতা নিয়ে রাখতেছেন। তারপরে আল্লাহ একটু শোনাইছেন, কাম্মিন সব সাবাকাকা ইলাল মাউত। এটাও মনে হয় বাধ্য হইয়া বলছেন, মা যেরকম বাধ্য হইয়া মাঝে মাঝে ধমকি দেয়, তুই এরকম করলে কিন্তু আমি এরকম করব, তো আল্লাহ যেন এরকমই বলতেছে, বন্দা ও যুবক, তুই আমার থেকে বিমুখ হোস না, আমাকে বাধ্য করিস না। আমি হাজারো যুবককে বাধ্য হয়ে কবরের কোলে শোয়া দিছি। যৌবন তার জায়গায় ছিল, চোখ ভরা আশা ছিল, বুক ভরা স্বপ্ন ছিল, চোখ ভরা স্বপ্ন ছিল, বুক ভরা আশা ছিল, শরীর ভরা যৌবন ছিল, সব সহ আমি তাকে কবরের কোলে শোয়াইতে বাধ্য করছি। যুবক, তুই আমাকে বাধ্য করিস না। চান্দিনায় হাজারো যুবকের কবর পাওয়া যাবে না, যাবে না? ঢাকা চিটাগাং হাইওয়ে বৎসরে 200-100 যুবকের জান নিয়ে নেয়। এমন কোনো মাস যায় না দুই চারটা কাহিনী না আসে। তাও শুধু এইভাবে না, ঘোড়ায় বসা অবস্থায় নিয়ে নেয়। ঘোড়া বোঝো যুবকরা, ঘোড়া বোঝো? আগের ঘোড়া ঘাস খাইতো, এখনকার ঘোড়া পেট্রোল খায়। তোমাদের বাইকগুলা ঘোড়ার বিকল্প, কেননা দুনিয়া এখন আর ঘোড়ার চাষাবাদ খুব কমই হয়। মানুষ ঘোড়ার গতিতে আর চলতে চায় না, রকেটের গতিতে চলতে চায়। এই জন্য বিকল্প ঘোড়া আল্লাহ নিয়ে আসছেন। হাজারো যুবক এই পর্যন্ত ঘোড়ার পিঠে বৈশা কবরে চলে গেছে। আল্লাহ তোমাকে আমাকে সতর্ক করতেন না। এই জন্য আমি কথা শেষ জায়গার দিকে চলে আসছি। লম্বা হইলেই যে অনেক কিছু হবে তেমন না। আল্লাহ আমরা হেদায়েতের ধ্বনি নিয়া জন্ম নিছি, দিলের ভিতরে আশা রাখি হেদায়েত নিয়েই মরতে চাই। সর্বক্ষণ হাতের ভিতরে এই আকাঙ্ক্ষাই, এই প্রার্থনাই করতে থাকি যে মালিক সবকিছু হারায়া যাক, কিন্তু তুই আমার থেকে হেদায়েতকে ছিনায় নিস না, কেননা এর বিনিময়ে আমি চির শান্তির জায়গা জান্নাত পাবো। হায় হায়, উন্নত দুনিয়া পাই যদি মানুষ এত খুশি হয়, তাহলে আজ পর্যন্ত তো কোনোদিন ভাবলাম না জান্নাতের মাটিটা মাটির হবে না, মুস্কার জাফরানের দ্বারা হবে। জাফরান।
জান্নাতের বিল্ডিংগুলা দুনিয়ার ইটের হবে না। সবচেয়ে বড় সৌভাগ্যবান, কোরআনের আয়াত যতটা অত তালা বিল্ডিং পাবে। বিল্ডিং এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। ওই হাফেজ কত বড় সৌভাগ্যবান, আর তার মা বাবাই কত বড় সৌভাগ্যবান, তার ভাই বেরাদরই কত বড় সৌভাগ্যবান, তার বোনেরই কত বড় সৌভাগ্যবান। কেননা জান্নাতে প্রতি সপ্তাহে 6 দিন বেড়ায়া খাবে, নিজেরটা খাওয়ার সুযোগ খুব কমই পাবেন। 6 দিন 6 ধরনের আত্মীয়ের বাড়িতে বেড়াবে, সপ্তম দিন প্রতি সপ্তাহে আল্লাহ নিজে দাওয়াত খাওয়াবে। আল্লাহ নিজে, আল্লাহ নিজে কি খাওয়াবে? আল্লাহ নিজে দাওয়াত খাওয়াবে। আবার মাঝে মাঝে বড় বড় অনুষ্ঠানও হবে, কেননা ঈসা আলাইহিস ইসলামের বিয়ের অনুষ্ঠান জান্নাতে হবে। টানা 1000 দিন আল্লাহ খাওয়াবে। কত অলিমা খাওয়াবে কে? ঈসা আলাইহিস সালাম খাওয়াবে না, কে খাওয়াবে? আল্লাহ 1000 দিন টানা অলিমা খাওয়াবে কে? বড় লোকের খাওয়ানো ওরকমই হয়, ঠিক না? তাহলে আল্লাহ খাওয়াবে তো কেমন খাওয়াবে? আইটেম কয়টা হবে? হ্যাঁ, একটু ধারণা করেন না, তাইলে চিৎকার দিতে পারবেন। আইটেম কিরকম হবে? কে পাকাবে আইটেম? আল্লাহ কুদরত দিয়া পাকাবে। ওইখানে একটা পর্ব আসবে, কোরআনে বলে দিছে সাকাহুম রব্বুহুম সারাবান তাহুরা। আল্লাহ বলবে নিজের জান্নাতে তো তুই নিজে পান করস বা খাদেমরা পান করায় দেয়, আজকে তো আমার দাওয়াত, আয় আমি আল্লাহ নিজে পান করায়া দিব। আল্লাহর কুদরতি হাত দিয়ে আপনাকে আমাকে পান করায়া দিবে। আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে, ঠোঁট আমার হবে। আর কোরআন এটা বুঝাইছেন সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ বলে কুদরতি হাত আমার হবে, ঠোঁট তোর হবে, লাগায়া দিব আমি, তুই খালি টাইনা ভিতরে নিবি। কেমন হবে ওই দৃশ্য কি ভাবতে পারেন? আয় হায় আয় হায়, অনুষ্ঠান হবে জান্নাতে। ওই হেদায়েত আছে তো কার কাছে আছে? আল্লাহ বলছে মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলামিতে ওই হেদায়েত আছে। ওয়াইন তুতিউহু তাহতাদু, আমার বন্ধুর কাছে আমি হেদায়েত রেখা দিছি। ওয়াইন তুতিউহু তাহতাদু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রসুলের গোলাম হইল। এই জন্যই গুইসাপ বলতেছে, গুইসাপ জিন্দা হইয়া বলতেছে মান আমানা বিকা ফাজ, মান আমানা বিকা ফাজ। লম্বা হাদিস আমি শর্ট করছি। হাদিসে দব গুইসাপ বলতেছে মান আমানা বিকা ফাজ, যে আপনার গোলাম হবে ওর ভাগ্য আমার মতো খুলা যাবে। মান আমানা বিকা ফাজ, যে আপনার গোলাম হবে ওর ভাগ্য খুলা যাবে। কেননা গুইসাপেরও ভাগ্য খুলা গেছেন, ওই পর্যন্ত খোলে নাই যেই পর্যন্ত আল্লাহ রসুল ইশারা না করছেন। ইশারা করতে দেরি, তার ভাগ্য খুলতে দেরি হয় নাই। জীবিত মৃত্যু গুইসাপ জীবিত হইয়া মাথা উঁচা করে চিৎকার দিতেছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া জাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা। ও দুজাহানের বাদশাহ, আপনি ইশারা করতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই। পিওর আরবি ভাষাতে তো আল্লাহ রসুল বলছে, এত সুন্দর আরবি বলিস তো তোকে আরো কিছু জিজ্ঞাসা করি। তো জিজ্ঞাসা করছে লিমান তাবুদ, ইবাদত কার করিস? তো গুইসাপ চিৎকার দিয়া বলতেছে ফিস সামাই আরশুহু, আকাশে যার আরশ, ফিল আরদি সুলতানুহু, জমিনে যার রাজত্ব, ফিল বাহরি সাবিলুহু, সমুদ্রের ভিতরে যার রাস্তা, ওয়াফিল জান্নাতি রহমাতুহু, জান্নাতের ভিতরে যার রহমত, ওয়াফিল নারি ইকাবুহু, জাহান্নামের ভিতরে যার শাস্তি। যুবক, তোমার পায়ে হাত রেখা বলি, তোমাকে মুসলমান গড়ে আল্লাহ জন্ম দিছেন এই জন্য না যে তুমি দুজকের ইন্ধন হও। কসম খোদা, তুমি মুসলমানের ঘর নিজে নির্বাচন করো নাই, তোমার মালিক তোমাকে নির্বাচিত করা মুসলমানের ঘরে পাঠাইছেন এই জন্য না যে তুমি জাহান্নামের ইন্ধন হও, এই জন্য পাঠাইছেন যে তোমার যৌবন আল্লাহ কিনা নিতে পারে, কিয়ামতের দিন তোমাকে সুপার ডিলাক্স গ্যালারিতে বসাইতে পারে। সাবআতুন ইয়াযিল্লুহুমুল্লাহু তাহতা যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। সারা বাংলাদেশে আমার মিশনই হলো আমি তোমাদের পায়ে ধরতে চাই, তোমাদের যৌবনকে সুরক্ষিত করতে চাই, তোমাদেরকে আল্লাহ আল্লাহ রসুলের গোলাম বানাইতে চাই। তোমার মেধা, তোমাদের সমস্ত যোগ্যতাকে, তোমার মেধাকে, তোমার যোগ্যতাকে, তোমার প্রতিভাকে, তোমার অ্যান্ড্রয়েড সেটকে, তোমার ইমুকে, তোমার ভাইবারকে, তোমার ফেসবুককে, তোমার হোয়াটসঅ্যাপকে, তোমার সমস্ত কিছুকে আমি আল্লাহ আল্লাহ রসুলের গোলামির ভিতরে লাগাইতে চাই। আমি চাই না তোমরা হারায় যাও। তোমরা হারায় গেলে আমার লাভ হবে না, কিন্তু তোমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হয়ে যাও, তোমাদের সমস্ত যোগ্যতা তার জন্য ব্যয় করো, তাহলে আল্লাহর রসুল খুশি হবে, আমার লাভ হবে।
আমি কথায় বারবার তোমাদের দিকে চলে আসতেছি, আমি দুনিয়া ঘুরা তোমাদেরকে বলতেছি, তাহদিসে নেয়ামত বলতেছি। কেউ অহংকারী বললে বলতে পারেন, আমার ভিতর একটা অনুভূতি কাজ করে বিধায় আমি একটু এইভাবেই বলি, আপনি আমাকে অহংকারী ভাইবেন না। কোরআনে যত জায়গা আছে, আল্লাহ কম জায়গা আছে, হয়তো একটাও পাওয়া যাবে না যেটা আল্লাহ আমাকে চোখে না দেখাইছে। 1.25 লক্ষ সাহাবার ভিতর থেকে হয়তো 2-4 হাজার হবে যাদের জায়গা আমি দেখি নাই, গুনলে বাকি সমস্ত সাহাবা একরামের মাকামাত আমার এই দুই চোখে দেখছে। দুনিয়ায় যত নবীর জায়গা নির্ধারিত আছে সমস্ত জায়গাগুলো আমি দুই চোখে দেখছি। দুনিয়ার কোনো উন্নত বিশ্ব নাই যে বিশ্বের ভিতরে আমার জুতার দাগ না আছে, আমার পায়ের চিহ্ন না আছে। দুনিয়ার কোনো মহাদেশ নাই যে মহাদেশে আমি না গেছি। বৎসরে দুই একবার এরকম ঘটে যে সকালে এক মহাদেশে খাই, দুপুরে আরেক মহাদেশে, রাত্রে আরেক মহাদেশে। কমসে কম তিন মহাদেশে তো তিন বেলা খাওয়া হয় বৎসরের ভিতরে দুই একবার এরকমই ঘটে যে সকালের খাওয়া এশিয়ায়, দুপুরের খাওয়া ইউরোপে, রাত্রের খাওয়া আমেরিকায়। তিন মহাদেশে তো সচরাচর বৎসরে দুই একবার হয় আমার। এই জন্য আমার দেখা দুনিয়া আমি তোমাদের পায়ে এই জন্য ধরি। আসো, লম্বা করব না। আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামির মাধ্যমে আমাদের ওই আশা পুরা হবে যেটা আমরা বুকে ধারণ করি, যে ইমানের সাথে মরতে চাই, হেদায়েতের সাথে বাঁচতে চাই, হেদায়েতের সাথে মরতে চাই, হেদায়েতের বিনিময়ে ওই জান্নাত পাইতে চাই। কেননা আসতে দেরি, হেদায়েতের ধ্বনি আমার কানে আসতে দেরি হয় নাই। কিন্তু আমি প্রশ্ন নিয়ে আসলাম, ওটা পাবো তো পাবো কোত্থেকে? ডাইরেক্ট তো আল্লাহর কাছ থেকে নেওয়ার কোনো সুযোগ দেখি না, কেননা আল্লাহকে তো চোখে দেখা যায় না, আল্লাহর কথা তো শোনা যায় না, আল্লাহকে তো ধ্যান ধারণা আনা যায় না। একটা পদের মালিক হইলেই সে ধরা ছোঁয়ার বাহিরে চলে যায়। আল্লাহ তো 99টা পদের মালিক, অগণিত পদের মালিক, যিনি জমিনেও থাকেন না, উনি তো থাকেন ইস্তাওয়া আলাল আরশ। হাদিসের ভিতরে আছে ফাওকা সাবঈ সামাওয়াতিন বাহার, সাত সমুদ্রের উপর, সাত আকাশের উপরে সমুদ্র। উমুকুহু কামা বাইনাস সামাই ওয়াল আরদ, গভীরতা জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু এতটুকু। ফিহি সামানিয়াতু আওয়াল, ওই সমুদ্রের ভিতরে আটজন ফেরেশতা দাঁড়ানো। মা ওয়াসালা মাউল বাহরি ইলা রুকবাতিহিন্না, সমুদ্রের পানি ফেরেশতাদের হাঁটু পর্যন্ত পৌঁছে নাই।
মিন শাহমাতি উদুনিহি ইলা আতিকিহিম সাবউমিয়াতি আম, এক এক ফেরেশতার কান্দা হলো 700 বৎসরের রাস্তা। আলা আনাকিহিম আরশুর রহমান, এদের কাঁধে হলো আল্লাহর আরশ। বাইনা কাতিরাইহি খামসিনা আলফা সানা, দুইজনের দূরত্ব হলো 50,000 বৎসরের রাস্তা। তো আল্লাহ তো ইস্তাওয়া আলাল আরশ, ওনার থেকে হেদায়েত নিব তো নিব কি করা? তো আল্লাহ আসান করছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহুম আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আল্লাহ কোরআনের শত জায়গায় বলছেন, ওয়াইন তুতিউহু তাহতাদু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। হাজারো জায়গায় লেখা আছে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলামির ভিতরে আমাদের মনের আকাঙ্ক্ষা রেখা দিয়েছেন। আসেন আজকের থেকে নিয়ত করি যে ওই রসুলের গোলাম হব। শুধু মহাব্বত দিয়ে হবে না, যদি শুধু মহাব্বত দিয়ে হইতো রাগ হয়েন না, রাগ হয়তো শাইখুল হাদিস সাহেব রাগ হয়ে যেতে পারে। আবু তালেব মুহাম্মদুর রাসূলুল্লাহকে যতটুকু ভালোবাসতেন, কিয়ামত পর্যন্ত কোনো কুতুব এটার নিদর্শন দেখাইতে পারবেন না। আমি মানি, আমার ঈমান। আবু তালেবের ইতিহাস আপনারা জানেন না। আবু তালেব ওই ব্যক্তিত্ব, মানুষ একটা মানুষের ভিতরে দুনিয়া হিসাবে যত কোয়ালিটি চায়, যত জিনিস চায়, এর চেয়ে বেশিও একক আবু তালেবের ভিতরে ভরা ছিল, এর চেয়ে বেশি ছিল। ওই আবু তালেব 4 বৎসর বাতিজার জন্য অবরুদ্ধ জীবন কাটাইছেন। মক্কায় কোনো ব্যক্তিত্ব ছিল না। আবু তালেবের উপরে আঙ্গুল উঠাবে আর পাঞ্জায় আঙ্গুল থাকবে, অটোমেটিক আঙ্গুল পৃথক হয়ে যেত, অটোমেটিক। এরকম ব্যক্তিত্ব ছিল আবু তালেব। 4 বৎসর পাতা চাবাইছেন বাতিজার জন্য। আবু তালেব অবরুদ্ধ জীবন কাটাইছেন। আপনি কতটুকু রসুলকে ভালোবাসেন? 6 বছর 6 মাস বয়সের থেকে বুকে নিছেন, বুকে না কলিজার ভিতরে ঢুকায় রাখছেন। আমাদের নবীজির বয়স যখন 50 বছর 6 মাস 10 দিন, ওই দিন বুকের থেকে বাহির করা এই কথা বলে দুনিয়ার থেকে বিদায় নিছেন, কুল্লু হাইয়িন মাইয়িতুন, প্রত্যেক জীবিতকে মরতে হবে, কুল্লু জাদিদিন বাল, প্রত্যেক নতুনকে পুরান হইতে হবে। বাতিজা, আমি দুনিয়ার থেকে চললাম।
যার মৃত্যুর পরেই কাবায় ঢুকে আল্লাহ রসুল চিৎকার দিয়েছেন, আম্মি আম্মি আযকুরুকাল ইয়াউম, চাচা চাচা তুমি বড় স্মরণ আসতেছ, তুমি যখন ছিলা তো আমার উপরে শারীরিকভাবে কেউ একটা বালির কণাও নিক্ষেপ করতে পারে নাই। কেননা জানতো মক্কাবাসী, যদি বালুর একটা কণাও নিক্ষেপ করি আবু তালেব কণার বিপরীতে পাথর নিক্ষেপ করবে না। আবু তালেব তো তালাশ করবে এই পাথরের কণা কোন পাহাড়ের, এটা বাহির কর, পাহাড় উঠা, তারপরে মার এর মাথার উপরে, আমার বাতিজার গায়ে পাথরের কণা। ওই ব্যক্তিত্ব ছিল আবু তালেব, ওই ব্যক্তিত্ব ছিল, ভালোবাসা এতটুকু ছিল। বুঝবেন কি বুঝবেন না জানি না, যেই রসুলের ইশারা পাইলে ভাগ্য খোলে, যেই রসুলের ছোঁয়া পাইলে ভাগ্য খোলে, যেই রসুলের ছোঁয়া পাইলে আগুন কোনো দিন আর ছুঁইতে পারে না। আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখান, উনি কোনোদিন এটাকে পানি দিয়ে পরিষ্কার করতেন না, ময়লা হইলে আগুনে নিক্ষেপ করতেন, আগুন ময়লা খায়া ফেলতো, আর দস্তরখান চকচকে হয়ে বাহির হয়ে আসতো। এক সাহাবী জিজ্ঞাসা করছে, আনাস এই জাদু শিখলে তো শিখলে কোত্থেকে? বলছে এটা জাদু না। বলছে তাইলে এটা কি? বলে আল্লাহ রসুল এই দস্তরখানে খাইছেন, হাত পরিষ্কার করছেন, ওই দিন থেকে আমি এটা আগুন দিয়ে পরিষ্কার করি, পানি দিয়া না, সাবান দিয়া না। ময়লা খায় আগুন, কিন্তু দস্তরখান খাইতে পারে না। আল্লাহর রসুল নিজের হাতে আবু তালেবকে কবরে রাখতেছেন আর চিৎকার দিয়ে বলতেছেন, আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা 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 আমার জন্য কোনো রাস্তা রাখলেন না, কোন রাস্তা যদি রাখতেন তো আমি এখন আল্লাহর কাছে হাত উঠায়া দিতাম। আমি বলছিলাম আপনি ঠোঁট দুটা হেলায়া দেন, আমি পড়বো, আপনি ঠোঁট হেলাবেন, আমি আল্লাহর কাছে যুক্তি দিব। আমি কলেমা পড়ছি, চাচা ঠোঁট হেলায়া দিছে, আমার চাচা কলেমা পড়ছে, বাঁচায়া দেন, কিন্তু চাচা আপনি ঠোঁটও হেলাইলেন না, আমার জন্য কোনো রাস্তা রাখলেন না। যার হাতের ছোঁয়ায়, মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়ায় আবু তালেবকে কবরে রাখা হইতেছে। চান্দিনার মানুষ, আমি ওই কবর এখনো চিনি, আবু তালেবের কবর আমি চিনি। আমি ওই ব্যক্তি যে আবু তালেবের কবর চিনি, আমি কার পাশে আছে এটাও জানি আমি। আম্মাজান খাদিজাতুল কুবরার পাশের কবরটা হলো আবু তালেবের, যেটাকে ওলামা ইকরাম জান্নাতুল মুআল্লা বলে। আসেন, সময় আমার হাতেও কম, বেলাও দুপুর, উপর থেকে গরম পড়তেছে, নাইলে আপনাদেরকে আমি শুনাইতাম যে আল্লাহ কার দুয়ারে রাখছে।
হায় হায়, চলেন একটা দুইটা শোনাই দিই। চান্দিনা আবার আসি না না আসি কে জানে, হায়াত কতদিন মানুষের সঙ্গ দেয় এটা তো কেউ জানে না, ঠিক না? এই জন্য শুনাই দেই দুই একটা। হ্যাঁ, রসুলের চোখের পানি তো দূরের কথা, আল্লাহর রসুলের আম্মার চোখের পানিও আল্লাহ সইতে পারেন নাই। যখন হাঁটি হাঁটি পা পা হাঁটতে শিখছেন তো আমেনা কাঁদতে ছিলেন কোলে নিয়া। তো ঘরের মানুষ জিজ্ঞাসা করছে, আমেনা কাঁদিস তো কাঁদিস কেন? তা আব্দুল্লাহ তো নাই। তা আব্দুল্লাহ থাকলে কি হইতো? তা হাঁটতে যখন বাচ্চা শিখে তো মায়ের চেয়ে খুশি হয় বাবা। বাবা আঙ্গুল ধরে হাঁটানোর গতি বাড়ায়, এদিক নিয়ে যায় ওদিক নিয়ে যায়, রোডে ছেড়া দিয়ে একটু হাঁটায়, ওইখানে ছেড়া দিয়ে একটু হাঁটায়, দুনিয়াকে দেখায় আমার কলিজার টুকরা হাঁটতে শিখতেছে। দুই দিন পরে দৌড়াইতে শিখবে, দুই দিন পরে আমার কাঁধে কাঁধ লাগাবে, দুই দিন পরে আমার সঙ্গে আমার পক্ষ হয়ে লাঠি ধরবে। আব্দুল্লাহ তো নাই, কে হাঁটাবে? তো আল্লাহ চলে আইসা বলতেছে, আমেনা কাঁদিস না, তোর কান্না সইতে পারি না, কাঁদিস না আমেনা, সন্তান তোর হইতে পারে, আব্দুল্লাহর হইতে পারে, বন্ধু কিন্তু আমার। আব্দুল্লাহ হাঁটাইলে আর কোথায় হাঁটাবে? মক্কার অলিয়ার গলি, দূরে নিয়ে গেলে নানার বাড়ি, মদিনা মুনাব্বারায়। একটু সবর কর আমেনা, ঘুরার সময় আসতে দেরি, আমি রব আসতে দেরি হবে না। মেরাজ এটাকেই বলে, হুয়াল্লাযী আসরা আবদি আবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ আমেনার চোখের দিলকে শীতল করার জন্য আল্লাহ চলে আসছেন, ওয়াদা পুরা করার জন্য। আমেনা কাঁদিস না, বন্ধুকে ঘুরাইতে আমি নিয়ে যাব। আব্দুল্লাহ ঘুরাইলে দুনিয়াতে ঘুরাবে, আমি যখন ঘুরাইতে নিয়ে যাব মক্কার থেকে বাইতুল মুকাদ্দাস, প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সব ঘুরাইয়া দেখাবো, সিদরাতুল মুনতাহা দেখাবো, বাইতুল মামুর দেখাবো, লৌহ দেখাবো, কলম দেখাবো, জান্নাত দেখাবো, জাহান্নাম দেখাবো, আরশ দেখাবো, কুরসি দেখাবো। শুধু এইটাই না, সব যখন দেখা হয়ে যাবে আমার পাশে বয়া আমাকেও দেখাবো।